গল্পের শুরুতেই দেখা যাবে একলব্য সম্রাটকে বলছে, দেখুন আপনি আমার ওয়াইফের আশেপাশে থাকবেন না, আপনাকে আমি সহ্য করতে পারি না। আপনি যবে থেকে এসেছেন তবে থেকে রাঙামতি একটা না একটা বিপদে পড়তেই থাকে। রাঙামতি আর তীরন্দাজি করবে না, তাই আমি আপনাকে বলে দিচ্ছি আপনি আমার ওয়াইফের আশেপাশেও থাকবেন না, আপনাকে যেন আর না দেখি। সম্রাট বলছে, আপনি ভুল ভাবছেন, রাঙামতি এখন ওখান থেকে ফিরে আসতে পারবে না, ওকে খেলতেই হবে। তখন দেখা যাবে একলব্য বলছে, প্লিজ আপনি আর এসব নিয়ে আর একটা কথাও বলবেন না, আমাদেরটা আমরা বুঝে নেব, আপনি আর এসবের মধ্যে নিজেকে জড়াবেন না, আপনি চলে যান এখান থেকে। আমার বউ, ও তো অসুস্থ, ও সুস্থ হয়ে গেলে ও বাড়িতেই থাকবে, আর ও খেলতে যাবে না, ও তীরন্দাজি করবে না। সম্রাট বলছে, শুনুন একলব্য বসু, আপনি না একটু বেশি বুঝতে পারছেন, আপনি এটুকু বুঝতে পারছেন না যে রাঙা যদি ওখানে না খেলে তাহলে ওর লাইফের খুব বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। ওকে যারা কিনেছে তারা ওর বিরুদ্ধে স্টেপ নিতে বাধ্য হবে। এ কথা শুনে একলব্য বলছে, প্লিজ আমাদেরটা আমাদের বুঝতে দিন, ও যদি খেলে তাহলে ওর জীবনে খুব বড় একটা অঘটন ঘটে যাবে। এ কথা বলে একলব্য সভ্যকে নিয়ে চলে যায়। এরপর পাঞ্চালি এসে সম্রাটকে বলছে, সম্রাটবাবু আমরা দুঃখিত, আসলে আমার ভাইয়ের মন ভালো নেই, আপনি তো সবটাই জানেন, সবটাই বুঝতে পারছেন, আসলে ওর মাথার ঠিক নেই, রাঙার এই অবস্থা তো সেই কারণে অনেক কথা বলে ফেলেছে আপনাকে, ওর হয়ে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে। এই কথা বলে পাঞ্চালি আর অঙ্কুর সেখান থেকে চলে যায়। এরপর কবিতাকে সম্রাট বলছে, আপনারা আপনাদের ডেরায় চলে যান, আমি এখানে আছি। এ কথা শুনে কবিতা চলে যায়। ওইদিকে রাঙা নিজের কেবিনে আছে, তখন ডাক্তারবাবু দেখছে রাঙাকে। এদিকে বাইরে অপেক্ষা করছে সভ্য আর একলব্য। একলব্য ভীষণ চিন্তিত আছে। এরপরই ডাক্তারবাবু বেরিয়ে আসে। একলব্য ডাক্তারবাবুকে গিয়ে জিজ্ঞেস করছে, ডাক্তারবাবু রাঙা কেমন আছে এখন? এরপর ডাক্তারবাবু বলছে, আপনারা এখন চলে যেতে পারেন, এখন রাঙামতি সুস্থ আছে, অনেকটাই সুস্থ, এখন আর কোনো ভয় নেই। ওকে যা যা মেডিসিন দেওয়ার আমরা দিয়ে দিয়েছি, আর কিছু মেডিসিন বাকি আছে সেগুলো দিতে হবে, তাই ওকে এখানে রাখতেই হবে। আমরা তো বলেছি ওকে এখানে রেখে যেতে, ও থাকুক, তাহলে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। একলব্য বলছে, ডাক্তারবাবু শুনুন, আপনি সবাইকে বলে দেবেন এবং কি রাঙাকেও বলে দেবেন যে ও আর তীরন্দাজ একাডেমিতে খেলতে পারবে না, খেললে ওর কোনো সমস্যা হতে পারে। এই কথা শুনে ডাক্তারবাবু বলছে, এটা তো আমরা সবাইকেই বলে দেব, কারণ সত্যি সত্যি ওর হাতে যদি এখন বড় ধরনের কোনো চোট পায় তাহলে ওর লাইফ রিস্ক হয়ে যাবে, ও এখন জোরের কোনো কাজই করতে পারবে না। এই কথা বলে ডাক্তারবাবু চলে যায়। এদিকে সভ্য একলব্যকে বলছে, চল একলব্য। ওইদিকে একলব্য চলে যাওয়ার সময় দেখতে পায় রাঙামতি বেডে শুয়ে আছে। রাঙামতিকে দেখে একলব্য ভীষণ কষ্ট পেতে থাকে আর কাঁদতে থাকে, চোখে জল মুছতে থাকে। এরপর সভ্য বলছে, চল একলব্য, এবার বাড়ি ফিরে চল। এই কথা বলে একলব্যকে নিয়ে বাড়ি ফিরে যায় সভ্য। ওইদিকে বৃন্দা বৃন্দা সভ্যর ঘরে গিয়ে দেখতে পায় সভ্য বিছানায় বসে আছে আর সভ্যকে দেখে মনে হচ্ছে সভ্য ভীষণ খুশি। সভ্য ব্যায়াম করছিল, ঠিক তখনই সেখানে বৃন্দা আসে। বৃন্দা এসে সভ্যকে বলছে, আপনি এসে গেছেন? বৃন্দাকে দেখে চমকে যায় সভ্য। সভ্য বলছে, কি আপনি আপনি এত রাত অবধি জেগে আছেন? এরপর বৃন্দা বলছে, আপনি বাইরে আছেন, আপনি বাইরে থাকা অবস্থায় আমি গিয়ে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো, আমার বুঝি চিন্তা হবে না? এই কথা শুনে সভ্য বলছে, এ মা, আপনি আমার জন্য চিন্তা করেন, আপনার আমার জন্য চিন্তা হয়? এরপর বৃন্দা বলছে, হ্যাঁ, চিন্তা হবে না কেন, আপনারা বাইরে আছেন, আপনাদের রেখে কি করে ঘুমিয়ে পড়তে পারি? এরপর সভ্য বলছে, জানেন তো, আপনার মতো আমার জন্য কেউ চিন্তা করেনি। আমার বউ বৃন্দা, বৃন্দাও কোনোদিন আমার জন্য এত চিন্তা করেনি। কি সুন্দর আপনি আমার খেয়াল রাখছেন, আর আপনি যখন না থাকবেন তখন আমার কি হবে? এরপর বৃন্দা বলছে, কেন আমি থাকবো না কেন? আপনি কি আমাকে তাড়িয়ে দিতে চাইছেন? আপনি তো দেখছি আমাকে তাড়িয়ে দিতে চাইছেন। এরপর সভ্য বলছে, না, এ কি বলছেন, আমি আপনাকে কেন তাড়িয়ে দেব? বৃন্দা বলছে, আপনার জন্য শরবত রাখা আছে। এই কথা শুনে সভ্য গিয়ে শরবতের গ্লাসটা হাতে নিয়ে শরবত খায়। সভ্যকে শরবত খেতে দেখে ভীষণ খুশি হয়ে যায় বৃন্দা। বৃন্দা অপেক্ষা করছে শরবতটুকু সভ্য খেয়ে ফেলে কিনা। শরবতটুকু খাওয়ার পরেই তো আসল মজা শুরু হবে, এসবই ভাবতে থাকে বৃন্দা। ওইদিকে শরবত খাওয়ার পরে সভ্যর মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। ওইদিকে দেখা যাবে রাঙা নিজের বেডে শুয়ে আছে আর রাঙা স্বপ্নে দেখতে থাকে সেই ছোট্টবেলা থেকে রাঙার আবেগ হচ্ছে তীর ধনুক। সেই তীর ধনুক দিয়ে রাঙা কতই না এদিক ওদিক ছোটাছুটি করেছে। তীর ধনুক দিয়ে ছোটাছুটি করতে গিয়ে এই তীর ধনুক চালানো শিখেছে রাঙা। আর রাঙা যখন তীর ধনুক নিয়ে বেরোতো আর তখনই রাঙার বাবা পিছু পিছু ছুটতো তার খেয়াল রাখার জন্য। ওইদিকে রাঙা নিজে তীর ধনুক দিয়ে গাছ থেকে ফল পাড়তো আর তারপরেই তার বাবা তাকে এসে কোলে করে বাড়ি নিয়ে যেত। এগুলোই ভাবতে থাকে শুয়ে শুয়ে রাঙা। আর ওইদিকে দেখা যাবে সহদেব রাঙাকে মারার জন্য হসপিটালে এসেছে ছদ্মবেশে। সহদেব এসে রাঙার খোঁজ করতে থাকে। সহদেবের সাথে আরও দুজন ছেলাপেলা আসে রাঙাকে মারার জন্য। ওইদিকে সহদেব একজন নার্সকে দেখে রাঙার কথা জিজ্ঞেস করছে, বলছে, রাঙা, রাঙা কোথায় আছে আমাকে কি একটু বলতে পারবেন? সেই নার্সটা বলছে, না আমি তো জানি না, রাঙা নামের কাউকে আমি চিনি না। এই কথা বলেই নার্সটা সেখান থেকে চলে যায়। এদিকে সহদেবের দুজন লোক বলছে, আচ্ছা আমরা এখন কি করে রাঙাকে খুঁজে পাবো? সহদেব বলছে, রাঙাকে তো খুঁজে বের করতেই হবে, রাঙাকে শেষ করে দিতে হবে, যে করেই হোক রাঙাকে আজকেই শেষ করে দিতে হবে, তাতে আমারও প্রতিশোধটাও নেওয়া হবে আর স্যাম স্যারের কথাও শোনা হবে। এরপর সহদেব দেখতে পায় আরেকজন নার্স আসে। সেই নার্সকে বলছে, রাঙা কোথায় আছে আমাকে কি বলতে পারবেন? এরপর সেই নার্সটা বলছে, আপনি কে? এরপর সহদেব বলছে, আমাকে রাঙার দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর নার্স বলছে, আপনি তো সেখানে যেতে পারবেন না, কারণ সেখানে কড়া পাহারা আছে, সেখানে কিছুতেই যাওয়া সম্ভব নয়, আর I card ছাড়া ওখানে তো ভেতরে প্রবেশই করতে দেবে না। এই কথা বলে নার্স সেখান থেকে চলে যায়। এরপর সহদেবকে ফোন করেছে স্যাম। সহদেব ফোনটা রিসিভ করে বলছে, হ্যাঁ স্যার বলুন। এরপর সহদেবকে স্যাম বলছে, তুমি কি ওখানে পৌঁছে গেছো? সহদেব বলছে, হ্যাঁ স্যার আমি পৌঁছে গেছি। সহদেব বলছে, যে করে হোক রাঙাকে মারতেই হবে, ওর জন্য ওর জন্য আমার কোটি কোটি টাকা লস হয়েছে, ওকে আমি কিছুতেই বাঁচতে দেব না, ওকে মেরে ফেলো, ও থাকলে আমার কাজে সমস্যা হবে, তাই ওকে বাঁচিয়ে রাখা সম্ভব না। আর ওকে তো আমি কিনে নিয়েছি, এখন ও যদি মারাও যায় তাতেও কেউ কিচ্ছু বুঝবে না, ওকে যে মার্ডার করা হয়েছে কেউ বুঝতে পারবে না, এটা নিয়ে কেউ জল ঘোলা করবে না। এই কথা শুনে তখন সহদেব বলছে, ঠিক আছে স্যার, আপনি যা বলবেন তাই হবে, ওকে মেরে ফেলবো, তবে ওখানে তো যাওয়া যাবে না, ওখানে কড়া পাহারা আছে। স্যাম বলছে, আমি দেখছি, আমি এই বিষয়টা দেখছি। এরপর সহদেব তার বাকি দুজনকে বলছে, তোরা চলে যা, এই কাজটা আমি একাই করতে পারবো। এরপর সহদেবের সাথে থাকা দুজন লোক সেখান থেকে চলে যায়। এরপর সহদেব বলছে, রাঙা তোকে আজকে মরতেই হবে, মরতেই হবে তোকে। ওইদিকে দেখা যাবে সভ্য সেই শরবতটুকু খেয়ে মাথা ঝিমঝিম ধরেছে, সেই জন্য স্নান করে এসে সবাই রুমে দাঁড়িয়েছে। তখনই সেখানে বৃন্দা আসে। বৃন্দা এসে মনে মনে বলছে, এটাই তো সময়, এটাই তো সময় সব্যসাচীকে ফাঁসানো। এই কথা বলেই দরজাটা ভেতর থেকে আটকে দেয় বৃন্দা। বলছে, সবাই তো ঘুমাচ্ছে, আর পাঞ্চালীরা এখন এইমাত্র হসপিটাল থেকে এলো, ওরাও এখন জাগবে না, ময়না ময়নাও তো দশটার আগে জাগবে না, এটাই সুবর্ণ সুযোগ। এ কথা বলে সভ্যর পাশে গিয়ে বসে বৃন্দা। বৃন্দা গিয়ে সভ্যকে বলছে, এ কি আপনাকে এমন কেন দেখাচ্ছে, কি হয়েছে আপনার? সভ্য বলছে, কিছুই হয়নি, মাথাটা একটু ঝিমঝিম করছে, তবে খুব ভালোই লাগছে, কেমন যেন একটা নেশার মধ্যে আছি মনে হচ্ছে।
এর কথা বলতেই এরপর দেখা যাবে বৃন্দা বলছে, কি ভালো লাগছে। সভ্য বৃন্দার হাতটা ধরে নেয়, বৃন্দা চমকে যায়। এরপর সভ্য বৃন্দার হাতটা ধরে বলছে, আপনি কত ভালো, আপনি আমার কত খেয়াল রাখেন। আপনার মতো করে যদি বৃন্দা আমার খেয়াল রাখতো তাহলে কতই না ভালো হতো। জানেন, ও আমাকে কত অবহেলা করেছে, আমার হাড় মাস জ্বালিয়ে খেয়েছে, আমাকে কখনো সম্মান দেয়নি, আমাকে কখনোই গুরুত্বও দেয়নি। যে গুরুত্বটা আমি আপনার কাছ থেকে পেয়েছি সেই গুরুত্বটা বৃন্দার কাছ থেকে কোনো দিনও পাইনি। আমি আপনাকে হারাতে চাই না, আপনি আমাকে বিয়ে করবেন? এই কথা বলে বৃন্দাকে জড়িয়ে ধরে। এরপর বৃন্দা মনে মনে বলছে, এই তো সব্যসাচী আমার ফাঁদে পা দিয়েছে। এই কথা বলে সভ্যকে নিয়ে শুইয়ে দেয় বৃন্দা। এরপর বৃন্দা সভ্যকে বলছে, আপনি শুয়ে পড়ুন, আপনার ভালো লাগবে। এই কথা বলে শুইয়ে দেয়। এরপর সভ্যর পাশে গিয়ে বসে বৃন্দা। পাশে গিয়ে বসে সভ্যর মাথায় হাত বুলিয়ে দেয়। এরপর মনে মনে বলতে থাকে, আর তো কিছুক্ষণ, আর তো কিছুক্ষণ মাত্র, এরপরেই তো আমার নাটক শুরু হবে। এখন আপনি নিশ্চিন্তে ঘুমান সব্যসাচী, তারপর তো শুরু হবে। তখন নিজেকে কি করে বাঁচাবেন, তখন নিজেকে কি করে নির্দোষ প্রমাণ করবেন? এবারই তো আমি এ বাড়িতে জেঁকে বসবো, নিজের একটা নতুন করে অধিকার গঠন করব। ওইদিকে দেখা যাবে রাঙার কেবিনের পাশে একজন পাহারা দিচ্ছে, আর তখনই সেখানে সহদেব আসে। সহদেব এসে দেখতে পায় একজন পুলিশ অফিসার সেখানে পাহারা দিচ্ছে। এরপর সহদেব ভিতরে চলে যেতে চায়। এরপর সেই অফিসার সহদেবকে বলছে, আপনি কোথায় যাচ্ছেন? এরপর সহদেব বলছে, আমি ভেতরে যাব, আসলে ডাক্তারবাবু আমাকে পাঠিয়েছেন রাঙাকে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য। এরপর কনস্টেবল বলছে, আপনার I card, আপনার I card দেখান, I card ছাড়া ভেতরে যাওয়া যাবে না। আর আপনি যে ডাক্তারবাবুর লোক তা সেটা আমরা কি করে বুঝবো? যদি I card থাকে আমাদের দেখাতে পারেন, না দেখালে তো ভেতরে যাওয়াই যাবে না। এই কথা বলতেই সহদেব পকেট থেকে নিজের আই কার্ডটা বের করে। এরপর সেই কনস্টেবল বলছে, কি এই আই কার্ডটা তো আপনার না, এটা তো অন্য লোকের। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছেন। ওইদিকে দেখা যাবে রাঙা কেবিনে শুয়ে আছে। রাঙা সেই কথাগুলো ভাবতে থাকে, তার বাবার সাথে কাটানো কথাগুলোই। রাঙাকে তার বাবা অনেক ভালোবাসতো, রাঙা তার বাবার জন্য খাবার এনে দিত, রাঙা খাইয়েও দিত তার বাবাকে, এগুলোই ভাবতে থাকে। ওইদিকে কনস্টেবল বলছে, আপনি মিথ্যে কথা কেন বললেন? এরপর সহদেব বলছে, আর এটা আমার I card না। এই কথা বলেই কনস্টেবলকে একটা ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। এরপর বসিয়ে দেয়, বলতে থাকে, এভাবেই বসে থাকবে যেন বুঝতে পারে যে তুমি পাহারাই দিচ্ছ। কনস্টেবলটাকে বসিয়ে দিয়েই ভেতরে চলে যায় সহদেব। এরপর ইঞ্জেকশন বের করেই সহদেব রাঙার কাছে যেতে থাকে। সহদেব ভেবেছে রাঙা ঘুমিয়ে আছে। রাঙা কারোর উপস্থিতি টের পেয়ে চোখ মেলে তাকাতেই সহদেব ভয় পেয়ে যায়। রাঙা তাকিয়ে আছে সহদেবের দিকে। রাঙা বুঝে যায় রাঙাকে মারার জন্য এখানে সহদেব এসেছে। রাঙা বুঝতে পেরে সহদেবের হাতটা ধরে নেয় রাঙা। এটা দেখে ভয় পেয়ে যায় সহদেব। এরপর রাঙা বলছে, তুই আমাকে মারতে এসেছিস, মারতে এসেছিস আমাকে। এই কথা বলে রাঙা সহদেবকে লাথি মেরে সেখানেই ফেলে দেয়। এরপর রাঙা একটা লাঠি নিয়ে সহদেবকে পেটাতে থাকে। এদিকে সহদেব রাঙার সে আঘাতে অনেকটাই আঘাত পায় আর নিচে পড়ে যায়। এরপর সহদেবকে অনেক মারতে থাকে রাঙা। রাঙার হাতে এভাবে মার খেতে খেতে সহদেব অনেকটাই অসুস্থ হয়ে পড়ে আর তখনই সেখান থেকে পালিয়ে যায় সহদেব। সহদেব পালানোর সময় তখনই সেখানে একজন নার্স আসে। নার্স এসে দেখতে পায় একটা লোক পালিয়ে যাচ্ছে আর নার্সের হাতে থাকা সব জিনিসপত্র ফেলে দিয়ে যায়। তারপরে সেখানে ডাক্তারবাবু আসে। ডাক্তারবাবু এসে দেখতে পায় সহদেব পালিয়ে যাচ্ছে। এদিকে নার্সকে ধাক্কা মেরে ফেলে দিয়ে যায় সহদেব। ডাক্তারবাবু সহদেবকে ধরার জন্য তার পিছু পিছু দৌড়ায়, কিন্তু সহদেবকে কিছুতেই ধরতে পারে না। এদিকে নার্স রাঙাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। নার্সকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে ডাক্তারবাবুও চলে আসে সেখানে। ডাক্তারবাবু এসে দেখতে পায় রাঙা সুস্থভাবে দাঁড়িয়ে আছে আর রাঙাকে দেখে মনে হচ্ছে রাঙা ভীষণ রেগে আছে। এগুলো দেখে নার্স আর ডাক্তারবাবু ভীষণ অবাক হয়ে যায়। অবাক হয়ে তাকিয়ে থাকে রাঙার দিকে।